কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য গত সাত দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কী থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়? আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে। যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন, আমি পাঁচটা করতে পারি, পাঁচটা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি। কাজেই আপনাকে আমরা আপনাদের আমরা বলছি, পুলিশ ইভেন্ট সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআইয়ের, সব কাগজপত্র, ভিডিও রেকর্ডিং, এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সব কিছু হ্যান্ড ওভার করেছে। আমাকে আপনারা বলছেন সি হোম মিনিস্ট্রি থেকে একটা চিঠি লিখলো সিআইএসএফকে জায়গা দাও। আমি ববিকে পাঠিয়ে ইন্দিরা হসপিটালের থার্টি বেডেড হসপিটাল এবং একটা প্রাইমারি স্কুল কর্পোরেশনের, সেই দুটোকে দিলাম। তারপরেও আপনারা যদি রোজ বলেন, বলছে এখন কমিউনিটি হলগুলো আমাদের দিয়ে দাও, তাহলে এলাকা এলাকায় যে মানুষগুলো বিয়ে, শ্রাদ্ধ, পৈতে, পুজো, উৎসবের নামে এটা করা হয়েছে কমিউনিটি মানে এলাকার কমিউনিটির জন্য, তারা কোথায় যাবে? নিশ্চয়ই জায়গা খুঁজে দিন। আরজি করের পাশে আরও যদি জায়গা চায়, আরজি করের পাশে যে জায়গাটা পড়ে আছে, আমি সিএসকে বলবো ডেকোরেটর ডেকে আনুন, আজকাল সব কিছু হয়ে যায় খুব তাড়াতাড়ি, করে দিন, তক্তা পেতে দিন, খাট পেতে দিন, বাথরুম ওয়াশরুম টোয়াশরুমগুলো করে দিন। কিন্তু আপনি যদি একটা কনজেস্টেড এরিয়ায় আমাকে বলেন দু ঘন্টার মধ্যে জায়গা খুঁজে দিতে হবে, how is it possible? যে জায়গাটা আরজিকর হসপিটাল, সেই জায়গাটা ভীষণ কনজেস্টেড। আর যদি সেই জায়গাটা না করতে পারেন, তাহলে ওদের আপনাদের পুলিশের যে ব্যারাক আছে বিভিন্ন জায়গায় যেখানে অ্যাভেলেবেল, দরকার হলে আপনি বাস অ্যারেঞ্জমেন্ট করে দিন, বাস তাদের তুলে নিয়ে আসবে, বাস তাদের পৌঁছে দেবে। তারা আর কি চায়? জামা কাপড় চাইলে দিয়ে দিন, খাবার দাবার চাইলে দিয়ে দিন, আর কি কি দেওয়ার আছে? আপনারা যদি কাউকে পাঠানো, দায়িত্বটা তো সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে, সবটাই স্টেট গভর্নমেন্টের উপর আপনারা চাপিয়ে দেবেন আর মিথ্যে কথা বলবেন আমরা দিইনি, এটা ঠিক নয়। আমরা তিনটে জায়গা দিয়েছি, কিন্তু আপনি যদি রোজ সংখ্যা বাড়ান বাংলাটাকে গ্রাস করবার জন্য, পুলিশের হাত থেকে সবটাই কেড়ে নিতে চান রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারের এর মধ্যে পুরো চক্রান্ত আছে। আমি কোর্টকে কোনো ব্যাপারে একটি কমেন্টসও করবো না, because we are bound to accept the court verdict. কিন্তু মনে রাখবেন, কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা left parties, they are also involved in this conspiracy.
তাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই। যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়। যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডে, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই। এখন সাজা পুরো সিবিআইয়ের হাতে। আসল কেসটা করুন। আসল কেসটা হচ্ছে যে ভিকটিমস তার পরিবারকে বিচার দিন, যে নির্যাতিতা তার পরিবারকে বিচার দিন, এবং এই বিচার তো সিবিআই কোর্টে হবে, আমাদের কোর্টে তো নয়। সুতরাং আপনারা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন। বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে, যারা এখান থেকে পড়াশুনো করে খেয়ে দেয়ে মানুষ হয়ে বাইরে গেছেন, তারা গিয়ে বাংলার বদনাম করছে একতরফা, ওয়ান সাইডেড কথা শুনে ওদের। তারা তো বোথ সাইড শুনতে পাচ্ছেন না, ইউনিল্যাটারালি ওয়ান সাইডেড। তাদের বোঝা উচিত বাংলাদেশের পরে আপনারা এই সুযোগটা নিচ্ছেন তো, বাংলাদেশ আলাদা রাষ্ট্র, আমরা তাদের ভালোবাসি, সম্মান করি, তাদের ভাষাকে সম্মান করি। ইন্ডিয়া আলাদা রাষ্ট্র। এ দুটো আপনারা কিন্তু মাথায় রাখতে ভুলে গেছেন। এখানে বাংলাদেশ হবে না, কারণ বাংলাদেশেই বাংলাদেশ হয়। বাংলাদেশটা আসল একটা অন্য রাষ্ট্র, তাদের আমরা সম্মান করি, ভালোবাসি, আমরা একই ভাষায় কথা বলি। আজকে বাংলা ভাষায় কথা বলে বলে উড়িষ্যা থেকে সব প্রবাসীদের আপনারা মেরে তাড়িয়ে দিচ্ছেন। সংখ্যালঘু হবার অপরাধে আপনারা উজ্জয়িনী থেকে শুরু করে মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করেন আমাদের বিশ হাজার পরিযায়ী শ্রমিককে আপনারা রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছেন এবং তিনজনকে খুন করেছেন।
আমাদের এখানেও কিন্তু দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে অন্যান্য রাজ্যের। মনে রাখবেন, আমরা কিন্তু তাদের ডিস্টার্ব করি না, তার কারণ আমাদের সেখানে মানবিকতায় স্থান পায়। উড়িষ্যাতে সবচেয়ে বেশি পুরীতে আমাদের লোকেরা যায়। উড়িষ্যায় ট্যুরিজম, বাংলার ট্যুরিজম উড়িষ্যাকে ডেভেলপ করে, জগন্নাথ জয় জগন্নাথ করতে সবাই যায়। উড়িষ্যা থেকে আমার কাছে খবর এলো সব লোকেদের মেরেছে এবং চলে এসছে। কারণ আমাদের এখন একটা পরিযায়ী শ্রমিকদের একটা অ্যাপ আছে। আমি তারপরে নিজে চিফ মিনিস্টারকে বললাম, আপনার রাজ্যে কেন এটা হচ্ছে? আমাদের তো সবচেয়ে বেশি লোক উড়িষ্যায় যায়, বাংলায় কথা বললেই তাকে মারধর করা হচ্ছে, এটা কি? বিজেপি রাজ্যগুলোতে এগুলো হয়, জেনে রাখুন, তখন কোনো বিচার হয় না। আর বাংলায় একটা ঘটনা ঘটলেও সেটা দুর্ভাগ্যজনক, আমরা একটি লোকও তাকে সমর্থন করি না। চুপচাপ আছি, নীরবে বেদনা সহ্য করছি, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি, কিন্তু দয়া করে পরিষেবাটা দিন। ইতিমধ্যেই সাত লক্ষ লোক যারা, আমি নারায়ণকে একটা রিপোর্ট দিতে বলবো, হেলথ সেক্রেটারি, আমি দেওয়ার থেকে তার দেওয়া বেটার।
ম্যাডাম, ইতিমধ্যে যে চলছে আমাদের আউটডোর পেশেন্টে প্রায় সাত লাখ পেশেন্ট পরিষেবা যাদের পাওয়ার কথা তারা পেতে পারেনি। ইনডোর অ্যাডমিশন আমাদের প্রায় সত্তর হাজার রোগীকে আমরা দিতে পারিনি। অনেক সাত হাজারের বেশি সার্জারি যেটা প্ল্যান্ড সার্জারি ছিল সেগুলোকে ডিফার করতে হয়েছে। দেড় হাজারের বেশি মানুষকে যেটা কার্ডিওলজিতে আমাদের ক্যাথ ল্যাবগুলোতে ট্রিটমেন্ট হয় সেটা দিতে পারিনি। এই ছাড়া ম্যাডাম আমাদের বেশ কয়েকটা ডেথও হয়েছে, যেটা আমরা কয়েকটা মিডিয়া রিপোর্ট থেকে আর বিভিন্ন সোর্স থেকে পেয়েছি। প্রায় একুশ বাইশ তেইশটি আমরা ডেথ রিপোর্ট অলরেডি, তেইশটি আমরা।
আজ পর্যন্ত তেইশটা হয়েছে, প্লাস তোমার ধরো হসপিটালে এসছে কিন্তু ফিরে গিয়ে ট্রিটমেন্ট পায়নি, বাড়িতে মারা গেছে, সেই কেসগুলো বুথ লেভেল থেকে খোঁজ নাও।
ইয়েস ম্যাডাম, সেগুলো ক্ষেত্রে মেলে কিন্তু পুরোপুরি কেন আমাদের প্রায় অনেকগুলো রেজিডেন্ট ডক্টর আমাদের ব্যাকবোন মতো কাজ করে, সিনিয়র ডক্টররা আপ্রাণ কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রবলেমটা অনেক বেশি আকারে এখন নিচ্ছে madam. Thank you madam.
ঠিক আছে, আজকে সুপ্রিম কোর্ট বলেছে, আশা করি তারা যদি মনে করেন তারা কথা বলে এটাকে শর্ট আউট করবেন, is okay.
Yes madam, thank you madam.
যাই হোক,
দিদি, অর্ডার হয়েছে।
সিএমওএইচ আমি জানি, সিএমওএইচ বিএমওএইচ যারা আছেন
Yes madam.
তাদের সকলকে বলো অ্যাক্টিভেট করতে হসপিটালগুলো ভালো করে,
Yes madam.
যাতে কোনো মানুষ পরিষেবা না পেয়ে মারা যায়, এটা লক্ষ্য রাখতে হবে।
Yes madam.
Even কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে, পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে। আর পুলিশের
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে। আজকে তুমি যদি আমাকে তুমি যে আমাকে রিপোর্ট দিয়েছো, তার থেকে আমি জানতে পারছি অনেকে এখানে কাজ করছে না, কিন্তু প্রাইভেট হসপিটালে গিয়ে কাজ করছে।
yes madam, yes madam,
Is it not a fact?
yes madam, এটা ফ্যাক্ট আছে। আমরা ব্যবস্থাগুলো নিচ্ছি ম্যাডাম, আমরা অলরেডি নামগুলো আইডেন্টিফাই করেছি।
এবং এতে কর্পোরেট বিজনেস বেড়েছে। কিন্তু ভাগ্যিস আমাদের স্বাস্থ্যসাথী কার্ডটা ছিল বলে কিছুটা পাবলিক ট্রিটমেন্ট পেয়েছে, because private হসপিটালে দুটো চোখ ক্যাটারাক্ট অপারেশন করতে গেলে দু লাখ টাকা নিয়ে নিচ্ছে। যে পাঁচ লাখ টাকাটা তার পরিবারকে সে দিতে পারত সারা বছরে, সেই টাকাটা একটা জায়গায় চলে যাচ্ছে। এগুলো তো মানবিক সমস্যা, সব রাজনৈতিক দলকে বুঝতে হবে। মানুষ কিন্তু রাজনীতির ঊর্ধ্বে, রোগের কিন্তু কোনো বিচার হয় না। একটা কার্ডিয়াক পেশেন্ট যদি সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট না পায়, সে কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টে মারা যায়। যার ঘরে না হয় সে এটা বুঝতে পারে না। ক্যাথল্যাব ছিল না বলে একজন মা তার ছেলেকে কিডনি দিয়েছে, কিন্তু বাঁচাতে পারল না, কারণ ক্যাথল্যাবটা চেঞ্জ করা হয়নি। হার্ট অ্যাটাক কখনো অপেক্ষা করে কারোর জন্য? কিডনি ফেলিওর অপেক্ষা করে ডায়ালিসিস না করার জন্য? এই সমস্যাগুলোকে সমাধান করা দরকার। যদি নারায়ণ, তুমি তো অনেকবার গেছো, কথা বলেছো, তোমার কথায় কাজ হয়নি। তুমি ডিএমকেও পাঠিয়েছো, কথা বলেছো, তুমি ডিএইচএসকেও পাঠিয়েছো, কথা বলেছো, তোমাদের কথায় ওরা পাত্তা দেয়নি।
Yes yes madam, yes madam, yes madam,
দেখে নাও, যদি কথা বলতে চায় তাহলে আমাকে ইনফর্ম করো।
yes madam, yes madam.
বিনীতের সাথে ওরা ডেপুটেশন দিতে গেছে, বিনীত ওদের মিট করেছে এবং বিনীত প্রায় দু ঘন্টা কথা বলেছে। আমাদের গভর্নমেন্ট লেফট ফ্রন্ট গভর্নমেন্ট নয়, আমি অন রেকর্ড বলছি। সিঙ্গুর নিয়ে আমি ছাব্বিশ দিন হাঙ্গার স্ট্রাইকে ছিলাম কলকাতায়, একবারও তারা কেউ আমার সাথে কথা বলেনি। জেনে রাখুন, তাপসী মালিক একটা গরিবের মেয়ে, কৃষকের মেয়ে, ধর্ষিতা হয়ে খুন করা হয়েছিল লক্ষ্মী ঠাকুরের ভোগ করার উনুনে।
তারও কিন্তু উপযুক্ত সাজা হয়নি, কেসটা সিবিআইয়ের কাছে ছিল। নন্দীগ্রামের চোদ্দ জনের সাজা এখনো পর্যন্ত জানি না, আরও দশজন যারা মিসিং আছে এখনো পর্যন্ত, তারা এখনো ফিরে আসেনি। আজকে প্রায় দু হাজার আটের ঘটনা, এটা হচ্ছে চব্বিশ ষোলো বছর। তাদের সবাইকেই লোকাল মানুষের কথায় টেনে নিয়ে গিয়ে হলদি নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। তাদের ডেড বডিও কিন্তু আজও উদ্ধার হয়নি। এটা মাথায় রাখবেন। যারা আজকে বড় বড় কথা বলছেন, তাদের আমলে স্বাস্থ্য ডিপার্টমেন্টে ঘুঘুর বাসা ঢুকিয়ে রেখে গিয়েছিলেন আপনারা। সেই ঘুঘুর বাসাটা আমরা ভাঙতে পারিনি, তার কারণ আপনাদের লেফট ফ্রন্টের লোক বসে আছে, লেফটিস্ট সিপিএম এর লোক। আমি বলেছিলাম বদল বদলা নয় বদল চাই, তাই আজ পর্যন্ত কারো চাকরিতে হাত দিইনি, কারো বিরুদ্ধে কোনো কেস করিনি। কিন্তু এটা আমাদের দুর্বলতা ভাববেন না। আগে তো মেডিকেল কোটায় চাকরি দেওয়া হতো লেফট ফ্রন্টের আমলে, আমরা এসে সেটা উঠিয়ে দিয়েছিলাম। আগে আলিমুদ্দিন স্ট্রিট থেকে লিস্ট আসতো, ডাক্তারবাবুদের থ্রেট করা হতো, এবং ডাব্লিউবিসিএস কারা হবে, ডাব্লিউবিপিএস কারা হবে, টোটাল লিস্ট আলিমুদ্দিন থেকে আসতো, টিচার রিক্রুটমেন্ট আলিমুদ্দিন স্ট্রিট থেকে আসতো। গণশক্তিতে যারা কাজ করে সবার বউ, কোনো ইন্টারভিউ নেয়নি, এমনিতে চাকরি দিয়ে দিয়েছে। কই আমরা তো আপনাকে আঘাত করিনি। একটা মানুষ চাকরি পেয়েছে, তাকে আমি চাকরি থেকে সরাবো কেন? আমি খেতে দিতে না পারি, আমার কারো খাবার চাকরি খাওয়ার অধিকার নেই, এটা আমি মনে করি। কিন্তু আমি দিনের পর দিন আমি লক্ষ্য করছি একতরফাভাবে যারা নরকঙ্কাল, হাত কেটেছেন, পা কেটেছেন, মুন্ডু কেটেছেন, নরকঙ্কাল তৈরি করেছেন, তাদের মুখে বড় বড় কথা শোভা পায় না। আমি যদি এই স্টোরি বলতে শুরু করি আমি হাজারটা কাহিনী বলে দেবো, সুযোগ পেলে বলবো, আজকে বলবো না। কিন্তু সবাইকে জানবার জন্য, এবং যেহেতু উল্টো পাল্টা রটানো হচ্ছে, আমি মনে করি অফিসারদেরও জানা উচিত ডেভেলপমেন্টটা, মিনিস্টারদেরও জানা উচিত, ডিএমএসপিদেরও জানা উচিত, জানার অধিকার সকলের থাকা উচিত, পুলিশেরও জানা উচিত। সেই জন্য এই কথাগুলো বললাম। পুজোটা ভালো করে দেখতে হবে, স্বাস্থ্য পরিষেবাটা চালু করার জন্য যা যা করা দরকার। আমি এখনও চাই না কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে, আমি চাই শান্তিপূর্ণভাবে কথা বলার মাধ্যমে এটাকে সংযত কারণে মীমাংসা করতে। এছাড়াও আমি মনে করি মার্কেট প্রাইস পুজোর সময় অনেক সময় প্রাইস হাইক বেড়ে যায়, সেটা লক্ষ্য রাখতে হবে।
হঠাৎ করে কোনো উৎসব হলেই তখন ওদের বেশি করে বাড়িয়ে দিতে হয়, সেটা যেন মনিটরিং হয়। আমি সিএসকে অনুরোধ করব যে টাস্ক ফোর্সটা আমাদের আছে রিগার্ডিং মার্কেট প্রাইস, সেটাকে পুজোর আগে নিয়ে বসতে। আলু ব্যবসায়ীদের অলরেডি আমরা এক লক্ষ আলু, দু লক্ষ আলু ছেড়েছি, তারপরে পুরো স্টক টেকিং করে নিয়ে আমার সাথে কথা বলবে, পরবর্তী পর্যায়ে কি ব্যবস্থা আমরা নেব, আমাদের কতটা লাগবে সেটা আমরা সুরক্ষিত রেখে যাতে বাংলার মানুষের অসুবিধে না হয়, তারপরে আমি বাইরে বিক্রি করতে নিশ্চয়ই অ্যালাউ করব, আগে নিজেদের সুরক্ষিত রেখে। বিদ্যুৎ এখন থেকে দেখে নেবেন, পুজোর সময় যেন লোডশেডিং না হয়। বিদ্যুতের আমি জানি হয় না, আপনারা ইলেকশনের সময় আমি জানতাম কি কষ্ট করে আপনারা করেছেন এবং কিভাবে ডেডিকেটেডলি পাওয়ার ডিপার্টমেন্ট কাজ করেছে আমি জানি। এবং সিএসসিকে বলতে হবে, জল জমে গেলে ওরা অনেক সময় তারটা সরিয়ে নেয় না, পরে ইলেকট্রিকিউশন হয়ে দু একজন মারা গেছে, এটা যেন না হয়। ফায়ার ব্রিগেডেরও একজন মারা গেছে, আমার মাথায় আছে, আমি জানি ঘটনাটা হাওড়ায়। সুতরাং এটার দিকে নজর রাখতে হবে, প্রাইস রাইসের দিকে নজর রাখতে হবে, প্রাইস হাইক যেটা। আমি প্রত্যেকটা অফিসারকে বলবো পুজোর আগে দয়া করে কেউ ছুটি চাইবেন না, উৎসবের দিনগুলো পার করতে দিন। এবং ডিএমদের বলবো সদা সতর্ক সজাগ থাকতে। অনেক ডিএম এসপিরা সদা সতর্ক সজাগ, কিন্তু লোকাল লেভেলে যে পুলিশের দায়িত্ব আছে তারাও অনেক দিন ধরে সামলাচ্ছেন, কিন্তু আরও বোল্ডলি মাথা ঠান্ডা করে আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হবে। সামারি রিভিশন ভোটের নিউ ভোটার লিস্টের কাজ শুরু হয়েছে। আমার মনে হয় একটা ইলেকশন কমিশনকে বলা উচিত, আমাদের ফেস্টিভ্যাল পিরিয়ড যেহেতু আছে, ফেস্টিভ্যাল পিরিয়ডে যে মান্থটা দিয়েছে সেটা এক মাস এক্সটেনশন করতে। আমাদের মানে বিশ্ব মহালয় থেকে আর ছট পুজো পর্যন্ত, হ্যাঁ, সেই জন্য সেটা দেখে রাখতে হবে। তখনও সবাইকে কাজ করতে হবে ভালো করে, কারণ নাম যাতে বাদ না যায়। যোগ্য ব্যক্তিরা, এমনকি পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে আছে, হঠাৎ করে নাম কেটে দিয়ে এলাম, এসব যেন না হয়। আর ফিজিক্যালি ভেরিফিকেশান ছাড়াও অনলাইনে কেউ পাঠালো আর আপনি ঢুকিয়ে দিলেন, এটা করবেন না দয়া করে। ডিএমরা দায়িত্ব দিয়ে খালাস হয়ে যান, কিন্তু যার ওপর দায়িত্ব দেন কম্পিউটারে যারা তোলে বসে বসে, তারা অনেক ভুলভ্রান্তি করেন। বাবার নাম ভুল করেন, তো মেয়ের নাম ভুল করেন, তো ছেলের নাম ভুল করেন, তো এর নাম ভুল করেন, এগুলোও কিন্তু হয়। আমার সবাইকে এটা বলার যে দু হাজার এগারো সালে আমাদের মোস্ট ডেভেলপমেন্টের বাজেট ছিল এগারো হাজার সাতশো কোটি টাকার মতো, আর আজকে চব্বিশ সালে সেন্ট্রাল গভর্নমেন্টের টোটাল নন কোঅপারেশন, টর্চার, সিপিএমের আমলে আমাকে শারীরিক নির্যাতন করেছে, আর বিজেপির আমলে আমাকে মানসিক নির্যাতন করছে, আমার সরকারকে করছে, আমাদের অফিসারদের করছে, আমাদের সহকর্মীদের করছে। তা সত্ত্বেও আমি বলি, দু হাজার এগারো সালের যে ডেভেলপমেন্ট পারপাসে খরচ হয়েছিল এগারো হাজার সাতশো কোটি টাকার মতো, আমরা কিন্তু এত অনটন সত্ত্বেও সেটাকে বাড়িয়ে এক লক্ষ বারো হাজার কোটি টাকায় নিয়ে এসেছি। আশা করি।